হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। শান্তিনিকেতন যাব অথচ সৃজনী শিল্পগ্রাম যাব না, সেটা হতেই পারে না। তো তোমরা যারা যারা শান্তিনিকেতন যাবে, সৃজনী শিল্পগ্রামটা অবশ্যই ঘুরে দেখো। আর শান্তিনিকেতনের সাইট সিনের মধ্যে অন্যতম একটা সাইট সিন হচ্ছে সৃজনী শিল্পগ্রাম। তো এখানের নিয়মাবলী সমস্ত কিছু, টিকিটের প্রাইস দেখো তোমাদেরকে আমি যেটা দিলাম ওটার স্ক্রিনশট তোমরা নিয়ে নিও, ওখানে বিস্তারিত বিবরণ তোমাদের দেওয়া রয়েছে। আর দেখো এখানের কিছু নিয়মাবলী আছে যেগুলো এখানে ঢুকতে গেলে ফলো করতে হবে। প্রথমত দেখো ঢুকেই দুদিকে আমরা টিকিট কেটে নিয়েছিলাম, তারপর দুদিকেই প্রচুর পরিমাণে সুন্দরভাবে তৈরি করা রয়েছে, মানে বিভিন্ন শিল্পকলা বিভিন্ন কারুকার্যরই দুদিকটা তৈরি করা রয়েছে। অ্যাকচুয়ালি এখানে কলাভবনের যে সমস্ত স্টুডেন্টরা মানে কলাভবনে পড়াশুনো করে, তো তাদেরই হাতের বিভিন্ন রকমের কাজ এই জায়গাটায় রাখা রয়েছে। তো এটাকেও এরা খুব সুন্দরভাবে মেনটেন করেও রেখেছে। আর এখানে তোমরা এলে দেখতে পাবে বিভিন্ন কালচারাল, বিভিন্ন সংস্কৃতির যারা বিভিন্ন রকমের জিনিস ইউজ করতো, সেই সমস্ত জিনিসগুলোই এখানে রাখা রয়েছে। তাদের ব্যবহৃত মানে যন্ত্রপাতি, তাদের ব্যবহৃত আসবাবপত্র এবং বিভিন্ন কালচারের মানে ব্যবহৃত হচ্ছে তাদের যে একটা মানে জিনিস, সেই জিনিসগুলোকে তুলে ধরা হয়েছে। প্রথমে ঢুকেই তোমরা এখানে পুতুল ঘর দেখতে পাবে। তো আগে অ্যাকচুয়ালি পুতুল নাচ ছোটোবেলায় প্রচুর পরিমাণে দেখতাম, কিন্তু এখন সেরকম পুতুল নাচটা কমে গিয়েছে বা কখনো সখনো হয়। কিন্তু এখানে দেখো সেই বিভিন্ন রকমের বিভিন্ন জায়গার যে পুতুলগুলো সেগুলো এখানে রাখা রয়েছে। আমি তোমাদেরকে জুম করে দেখিয়েছি, তোমরা একটু দেখে নেবে কোথাকার কোন জায়গার পুতুল, মানে রাজস্থানের, তারপরে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের, তারপরে রয়েছে তোমার বিভিন্ন রকমের হরর সিনেমায় দেখবে বিভিন্ন রকমের পুতুল ইউজ করা হতো, সেইগুলো এখানে রাখা রয়েছে। তো ভীষণ ভালো লাগবে দেখতে। আর প্রত্যেকটা যে কালচারাল এইভাবে যে ঘর টাইপের করে দেওয়া হয়েছে, এইগুলো ঢোকার জন্য তোমাদেরকে জুতো খুলে ঢুকতে হবে অবশ্যই, এটা মাথায় রেখো। দেখো ছৌ নাচের মূর্তিগুলোও এখানে রাখা রয়েছে। তারপরে দেখো সাইড দিয়ে দুদিকে গেলে বিভিন্ন রকমের আরও কালচারাল জিনিস তোমরা দেখতে পাবে। সামনের দিকে এগিয়ে গেলেই তোমরা আবার দেখতে পাবে বিহার, উড়িষ্যা, মণিপুর, কর্ণাটক, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ সমস্ত জায়গার মানুষদের ব্যবহৃত জিনিসপত্র এবং সেখানকার মানে বিশেষ বিশেষ ব্যবহার করা জিনিসগুলো তোমরা এখানে দেখতে পাবে এবং তাদের কালচারটা কেমন ছিল সেটাও তোমরা এখানে দেখতে পাবে। তো প্রথমেই পশ্চিমবঙ্গের কালচারটাকে এখানে তুলে ধরা হয়েছে। তারপরে দেখবে একে একে বিহার, তারপরে দেখবে তোমার আসাম, বিভিন্ন রকমের কালচারগুলো এখানে তুলে ধরা রয়েছে। তো প্রত্যেকটা যেটা বললাম আগেই, ঢুকতে গেলে তোমরা এই ঘরগুলোর ভেতরে জুতো খুলে তোমাদেরকে ঢুকতে হবে। তো তোমরা দেখতে থাকো। আর এখানে গেলে তোমরা হচ্ছে অবশ্যই এই জায়গাটাকে দেখবে এবং এই জায়গাটা দেখার জন্য একটু হাতে টাইম নিয়ে যাবে। তো মোটামুটি আমি মানে যতগুলো শান্তিনিকেতনে সাইট সিন করেছি তার মধ্যে সবথেকে এই জায়গাটা সাইট সিন সবথেকে আমার বেশি সময় লেগেছে এই জায়গাটা দেখতে। এই জায়গাটা দেখতে মিনিমাম তুমি যদি 2 ঘন্টা হাতে নিয়ে আসো তবে খুব ভালোভাবে এই জায়গাটা তুমি দেখতে পারবে। কারণ এই জিনিসগুলো না বেশ সুন্দর বুঝে বুঝে দেখার ব্যাপার আছে বা অনেক কিছু লেখা আছে যেগুলো পড়ারও ব্যাপার আছে। তো যাই হোক, বেশ ভালো লাগলো এই জায়গাটা দেখেও। শান্তিনিকেতন গেলে তোমরা অনেকগুলি সাইট সিন রয়েছে, কঙ্কালীতলা রয়েছে, তারপরে তোমার সৃজনী শিল্পগ্রাম রয়েছে, সোনাঝুরির হাট রয়েছে, তারপর প্রকৃতি ভবন রয়েছে, বুদ্ধ মূর্তি রয়েছে, বুদ্ধ স্ট্যাচু রয়েছে, তো আমার কুটির, তারপরে তোমার মাটির বাড়ি, এইগুলো রয়েছে। তো এইগুলো কিছু কিছু ক্যাম্পাস রয়েছে যে ক্যাম্পাসগুলোর মধ্যে তোমাদেরকে ঢুকতে দেওয়া হবে না, কিন্তু ক্যাম্পাসের বাইরে থেকে তোমরা যে অটো বা টোটো এদেরকে রিজার্ভ করবে তারা তোমাদেরকে এইগুলো দেখিয়ে দেবে। সরি, মানে অটো নয়, টোটোটাই ওখানে চলছে। প্রথমত তোমরা যেখান থেকে যাবে সেই জায়গা থেকে গিয়ে ফার্স্টে তোমরা একটা রুম বুক করে নিও। রুম বুক করে নেওয়ার পর তারপরে হচ্ছে তোমরা ওখানে রুম বুক করে নিয়ে তোমরা যদি সকালবেলা পৌঁছো তাহলে মিনিমাম যদি 10টা 11টার দিকে, আমরা মোটামুটি পৌঁছেছিলাম 1টার দিকে। তো তারপর আমরা রুম বুক করে নিয়েছিলাম। রুমটা আমাদের বুক করে নিয়ে একটু ফ্রেশ হয়ে আমরা ওখানে বেরিয়ে গিয়েছিলাম। আমরা কি করেছিলাম জানো? আমরা করেছিলাম হচ্ছে কঙ্কালীতলাটা, সোনাঝুরির হাটটা একটু গিয়েছিলাম। যেহেতু বিকেল বিকেল ছিল তাই সোনাঝুরির হাটে আমরা গিয়েছিলাম। কারণ সোনাঝুরির হাট যতক্ষণ আলো ততক্ষণ সোনাঝুরির হাট খোলা থাকে, আলো চলে গেলেই সোনাঝুরির হাট বন্ধ থাকে, বন্ধ হয়ে যায়। তারপরে সোনাঝুরির হাটটা একটুখানি স্পিন মেরে তারপরে হচ্ছে আমরা ওখান থেকে বেরিয়ে গিয়ে তারপরে হচ্ছে আমরা গিয়েছিলাম কঙ্কালীতলা। কঙ্কালীতলা হচ্ছে শক্তিপীঠের মধ্যে একটা অন্যতম শক্তিপীঠ। তো কঙ্কালীতলা আর সোনাঝুরির হাট এগুলো একটু সময় লাগবে বলে আমরা এইগুলো আগের দিন দেখে নিয়েছিলাম। তার পরের দিন আমরা গিয়েছিলাম প্রকৃতি ভবন, তারপরে বিশ্বভারতী ক্যাম্পাস, তারপরে হচ্ছে সৃজনী শিল্পগ্রাম, তারপরে হচ্ছে গিয়েছিলাম আমার কুটির, তারপরে গিয়েছিলাম মাটির বাড়ি, তারপরে গিয়েছিলাম বুদ্ধ স্ট্যাচু এবং শেষে আমাদের মানে এইটা শুরু করতে করতে মোটামুটি 9টা থেকে একদম আমাদের বেজে গিয়েছিল বিকেলবেলা 5টা। তবে নেক্সট ডেতে আমরা সোনাঝুরির হাটটা গিয়েছিলাম, বেশিক্ষণ ছিলাম। এইভাবে আমরা টোটোওয়ালার সাথে কথা বলে নিয়েছিলাম। তো টোটো তোমরা এইভাবে রিজার্ভ করতে পারো। মিনিমাম ওখানে তোমরা যদি টোটো রিজার্ভ করো মিনিমাম 1000-1100 এরকম টাইপের ওদের একটা প্রাইস রেট থাকে। তোমরা এইভাবে যেতে পারো, একটু দরদাম করে নিও। আর টোটোওয়ালা তোমাদেরকে যথেষ্ট সময় দেবে, তোমরা সমস্ত জিনিসগুলোকে এক্সপ্লোর করতে পারবে। আর আমার সবথেকে বেশি সময় লেগেছিলো এই সৃজনী শিল্প গ্রামটাতে আর সোনাঝুরির হাটে। তো যাই হোক, ভালোভাবেই ঘুরেছি, বেশ সুন্দর। দেখো তো আমার কথা শুনতে শুনতে তোমরা মানে শিল্পগ্রামটাকেও দেখছো। এইভাবে মানে সমস্ত যেসব কালচারগুলো তুলে ধরা হয়েছে। তো তোমরা দেখো কেমন লাগছে ভিডিওটা আমাকে অবশ্যই জানিও। আমার এইভাবে মানে একটু মানে প্রত্যেকটা পার্ট পার্টে করে সিরিজগুলো আসছে, কারণ ভিডিওগুলো করে একদমই আমার রাখা ছিল, আমার এডিট করতে টাইম লেগে যাচ্ছিলো, কারণ মানে একটা একটা করে দিচ্ছিলাম, মানে প্রত্যেকটা তো মানে অনেকগুলো প্রচুর ভিডিও করে রাখা আছে, তো প্রত্যেকটা আস্তে আস্তে ছাড়ছি। প্রথমেই তোমরা অনেকগুলো ভিডিও তাও এখনও পেয়ে গেছো, আর এখন আবার আরও অনেকগুলো প্রায় শান্তিনিকেতন বেশিরভাগ ভিডিওগুলো রয়েছে। আর শান্তিনিকেতন থেকে প্রায় 10-12 কিলোমিটারের পরও অনেকগুলো সাইট সিন রয়েছে, যেমন তোমার ফসিলস পার্ক, তারপরে তোমার ওইখানে ফসিলস পার্কটা যেমন কি আমরা যখন ঢুকছিলাম বোলপুর তখন আমরা দেখছিলাম ফসিলস পার্কটা রয়েছে, বাট আমাদের যাওয়া সেরকম হয়নি। তো নেক্সট টাইম গেলে নিশ্চয়ই যাব। আর দেখো গাছে এখানে একদম কুল পুরো ধরে রয়েছে, কুলগুলো তখনও পাকেনি। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা দেখো এটা হচ্ছে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যে সমস্ত বাড়িগুলো হয় সেই টাইপের বাড়িগুলো হয়, যে ওদের দোতলা মাটির বাড়ি থাকে সেই রকমভাবে এখানে তুলে ধরা হয়েছে। এটা মণিপুরের কালচারকে তুলে ধরা রয়েছে, দেখো নিকোবরের কালচারকে তুলে ধরা রয়েছে, দোতলা মাটির বাড়ি। আর দেখো এর উপরটায় মানে একটু বেশ আস্তে আস্তে হাঁটতে হচ্ছিলো, কারণ বাঁশের ওই মচমচ আওয়াজটা আসছিল। তো ভীষণ ভালো লাগছিল আমার সৃজনী শিল্পগ্রামটা ঘুরে দেখতে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে সোনাঝুরি হাট তো তোমরা যাবেই, বাট সোনাঝুরি হাট যাওয়ার আগে যদি সোনাঝুরি হাটের আস্বাদ পেতে চাও তাহলে তোমরা এই সৃজনী শিল্প গ্রামের মধ্যেই ছোটোখাটো একটা সোনাঝুরি হাটের আস্বাদ গ্রহণ করতে পারো। কারণ এখন যেমন সোনাঝুরির হাট একটা নির্দিষ্ট মানে রোজই বসছে, কিন্তু যখন দেখবে সিজনটা চলে যাবে, মানে শীতকালের সিজনটা চলে যাবে, তখন সোনাঝুরির হাট বসে সপ্তাহে 3 দিন। তো তখন তোমরা সোনাঝুরির হাটের আস্বাদ পেতে গেলে তোমাদেরকে সৃজনী শিল্পগ্রামেই আসতে হবে। সৃজনী শিল্পগ্রামে রোজই সোনাঝুরির হাট বসে। তো আমার সোনাঝুরির হাটের থেকে সৃজনী শিল্পগ্রামের ভেতরে যারা বসেছেন ওনাদের দামটা একটু রিজনেবল লেগেছে। তো তোমরা আর এনাদের না একটু বিক্রি করার মানসিকতাও রয়েছে, তাই দরদাম করলে মোটামুটি এনারা দিয়ে দিচ্ছেন। আর কিন্তু সোনাঝুরির হাটে না ওদের বিক্রি করার মেন্টালিটিটা একটু কম রয়েছে বলে ওদের প্রাইসগুলো অনেক হাই, প্রাইসগুলো প্রায় ডাবল করে বলছে, দরদাম করলে একদম 1000 টাকা কমিয়ে দিচ্ছে, মানে এরকম টাইপের তাদের মানে দরদাম করার ব্যাপার। তো দেখো এখানে তোমরা এখানে বিভিন্ন রকমের শাড়ি পাবে। তোমরা কাঁথা স্টিচের শাড়িগুলো দেখলাম একটু প্রাইস বেশি আছে, প্রায় 2200 3000 এরকম করে বলছে। যাই হোক, আর টিস্যু সিল্ক রয়েছে, তারপরে মলমল রয়েছে, তারপরে মডেল সিল্ক রয়েছে, বিভিন্ন রকমের শাড়ি রয়েছে। তো এইটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, যেটা তোমরা দেখছো, দেখো ভীষণ পছন্দ হয়েছিল এই শাড়িটা। এটা কি এতটা সফট যে কি বলবো তোমাদেরকে। এটা তসর সিল্ক বললো, তসর সিল্কটা মানে বেশ সফট। তো এই শাড়িটা আমি নিয়েছি, ভীষণ ভালো লাগলো। এটা ওরা প্রথমে বলছিল 600 টাকা, বাট লাস্টে দরদাম করে করে আমি 350 টাকায় নিয়েছি। ঠিক আছে, দেখলে দামটা কোথায় নিচে নামলো। তো এই রকমভাবে তোমরা যদি বার্গেনিং করতে পারো তো তাহলে মোটামুটি বলবো সৃজনী শিল্পগ্রামের ভেতর থেকে কেনাকাটাটা করার চেষ্টা করো। ওনাদের দরদাম করার ব্যাপারটাও ভালো আর বেশ ভালো। তারপরে ওখান থেকে সামনের দিকে এগিয়ে গেলাম, দেখলাম ব্যাগ বসেছে, জুয়েলারি বসেছে, তারপরে পাঞ্জাবি। তারপরে দেখো এখানে আমার কিছু চুড়ি বেশ পছন্দ হয়েছিল, কিন্তু আমার হাতের সাইজের ছিল না, কারণ আমার হাতটা তো একটু ছোটো, 22 সাইজ 23 সাইজের চুড়ি লাগে। তো আমার হাতে ভীষণ ছোটো ছোটো চুড়ি লাগে বলে আমার মানে চুড়ি পছন্দ হলেও সাইজে হয় না বলে আমি খুব একটা নিতে পারি না। আর হাতে দেখবে চুড়ি যদি সাইজ ঠিকমতো মতো না বসে, দেখতে একটা কেমন হাতির গলায় ঘন্টা মতন লাগে। তো দেখো এই ফাইলগুলো বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এখানে কিছু কিছু ব্যাগ যেগুলো অ্যাকচুয়ালি পিওর লেদারের সেগুলো একটু বেশি দাম, আর যেগুলো পিওর লেদারের নয় সেইগুলো একটু কম দাম রয়েছে। এই সাইড ব্যাগটাও দেখতে ভীষণ সুন্দর লেগেছিল। তারপর আরেকটু এগিয়ে গিয়ে দেখলাম ভীষণ সুন্দর সুন্দর গলার হার আর কানের দুল বসেছে, ডোগরার জুয়েলারিও ছিল। আর তারপর দেখো এই টাইপের জুয়েলারিও ছিল যেগুলো তোমরা দেখবে হ্যান্ডলুম শাড়ির সাথে ভীষণ ভালো যায়। আর আমি একটা নিয়েছি। আর শান্তিনিকেতন তারাপীঠ থেকে আমি কী কী নিয়েছি সেগুলো তোমাদের ব্লগ আগেই চলে এসেছে, তো তোমরা দেখবে। তো ওখান থেকে নিয়েছি। মোটামুটি প্রাইস বললাম রিজনেবল, একটু 160 করে বললে 80 টাকা 90 টাকা বা 100 টাকার মধ্যে এগুলো দিয়ে দিচ্ছে, কোনো অসুবিধে নেই। ডোগরার এই দেখো ডোগরারও রয়েছে, মধুবনী সিল্ক রয়েছে, মধুবনী সিল্কটাও ভীষণ সুন্দর লাগলো দেখতে। তো তোমরা নিতে পারো এখান থেকে, আমি সাজেস্ট করব। তো কেমন লাগছে তোমরা ভালোভাবে মানে আমার চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো। তো আরও এরম টাইপের ভিডিও আমি দিতেই থাকবো। তো আজকে দেখো এইটুকুই, তোমরা দেখতে থাকো, বাকি ব্লগটাও পুরোটাই দেখে নাও, কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। আজকে এইটুকুই, টাটা।